হ্যালো বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই শীতে তোমরা যদি মুখ ধুয়ে এই উপায়টা প্রতিদিন করতে পারো, স্কিন ফর্সা, উজ্জ্বল এবং টান টান হয়ে যাবে। স্কিনে দাগছোপ থাকলে সেগুলো হালকা হতে শুরু করে দেবে। স্কিন রুক্ষ শুষ্ক তো হবেই না, তার সাথে সাথে তোমাদের স্কিনে যদি মেচেতার দাগ থাকে কিংবা তোমাদের স্কিনে যদি গর্ত গর্ত হয়ে থাকে, সেগুলোও কিন্তু ভরিয়ে দেবে আজকের এই উপায়টা। এই শীতে স্কিন খুব হেলদি থাকবে এবং গ্লোয়িং থাকবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা প্রত্যেকদিন সকালে মুখ ধুয়ে তারপরে একটা বাটিতে গরুর দুধের গাওয়া ঘি নিয়ে নেবে, একদম অল্প পরিমাণে। বন্ধুরা, শীতকালে যেহেতু ঘি জমে থাকে, তাই ঘিটা একটু চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবে। এরকম ফেটাতে ফেটাতে দেখবে ঘিটা এরকম তরল হয়ে যাবে। এইবার এটা আমরা মুখে অ্যাপ্লাই করব। বন্ধুরা, প্রথমেই আমি নর্মাল জল দিয়ে আমি মুখটা ধুয়ে নিয়েছি। এবারে ঘি দিয়ে আমরা 5 থেকে 7 মিনিট খুব ভালো করে মুখটা মাসাজ করব। বন্ধুরা, আমরা যেমন জানি নারকেল তেলের মাসাজ আমাদের স্কিনের জন্য খুব ভালো, সেরকমই ঘিয়ের মাসাজ কিন্তু আমাদের স্কিনে দুর্দান্ত কাজ করে। এই শীতে তোমরা যদি এরকম মুখ ধুয়ে ঘিয়ের মাসাজ করতে পারো 5 থেকে 7 মিনিট, দেখবে তোমাদের স্কিন সফট হয়ে যাবে, গ্লোয়িং হয়ে যাবে, স্কিনে কোনো রুক্ষ শুষ্ক ভাব থাকবে না, স্কিন দিনে দিনে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তোমাদের স্কিনে যদি ব্রণ, পিম্পলস কিংবা মেচেদার দাগ থাকে কিংবা ওপেন পোর্সের সমস্যা থাকে, সব কিছু সমস্যার সমাধান করে দেবে। দাগ ছোপও ধীরে ধীরে হালকা হতে শুরু করে দেবে। ম্যাসাজ করার সময় স্কিনটা এরকম ওপরের দিকে টেনে টেনে ম্যাসাজ করবে, এতে স্কিন খুব টাইট থাকে। ম্যাসাজ করার পর একটা রুমাল দিয়ে মুখটা মুছে নেবে। এবার একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। আমি যেই ফেস ওয়াশটা দিয়েছি এটাই যে তোমাদের দিতে হবে এরকম ব্যাপার নেই, তোমরা যেই ফেস ওয়াশ ব্যবহার করো সেই ফেস ওয়াশই নিয়ে নেবে।
ফেস ওয়াশ করার পর নর্মাল জল দিয়ে আমি মুখটা ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি তোমাদের এর আগে অনেকবার নাইট ক্রিমের ভিডিও দেখিয়েছি। এবার আমরা একটা ডে ক্রিম বানিয়ে নেব। বন্ধুরা, এবার একটা বাটির মধ্যে তোমরা যে ময়েশ্চারাইজার বা ক্রিম ব্যবহার করো সেটা নিয়ে নেবে 1 চামচ। আমি এখানে নিভিয়া সফট ব্যবহার করছি। আমি এখানে নিভিয়া সফট ক্রিম নিয়ে নিচ্ছি 1 চামচ, আর এর মধ্যে দিচ্ছি 1 চামচ গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন এই শীতে আমাদের স্কিনকে সফট এবং গ্লোয়িং রাখতে হেল্প করে। ব্যাস, এইবার এই দুটো জিনিস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা আমাদের তৈরি হয়ে যাবে ডে ক্রিম। এবার যে ডে ক্রিমটা আমরা বানালাম সেটা সারা মুখে খুব ভালো করে লাগিয়ে 5 মিনিট মাসাজ করে নেবে। বন্ধুরা, তোমরা যদি রোদে বেরো কিংবা রান্না করতে যাও, আগুনের সামনে যেতে হয়, তাহলে এর ওপরে তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেবে। আর যদি তোমরা বাড়িতে থাকো সবসময়, তাহলে তোমাদের সানস্ক্রিন অ্যাপ্লাই করার কোনো দরকারই হবে না। বন্ধুরা, তোমরা এই উপায়টা অ্যাপ্লাই করো, দেখবে তো এই শীতে তোমাদের স্কিন কত ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং থাকবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। ফিরে আসছি খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।